আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি খুব ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে Maya Ahamed kitchen। তো আজকে একটা খুব মজার একটা রেসিপি রান্না করব। এই রেসিপিটি হলো বয়লার চিকেন দিয়ে আলু দিয়ে খুব মজা করে রান্না করব। এই রেসিপিটি আমার নিজের পছন্দ মতো করব। আসলে আমরা মেয়েরা অনেক সময় নিজেদের পছন্দ বলতে কিছুই রাখি না। তো আমি আজকে বয়লার চিকেনটাকে ছোটো ছোটো পিস করে এবং সাথে একটু আলু দিয়ে খুব ভালো করে রান্না করব। আসলে নিজের আজকে আমার সম্পূর্ণ নিজের পছন্দ মতো রান্না করতেছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা এইভাবে করে রান্না, আপনারা সাধারণত পিস করে রান্না করে আজকে ছোটো ছোটো পিস করে রান্না করবো, খুবই মজা হবে খেতে, খুব দুর্দান্ত দারুণ লাগবে। তো আমি এখানে ব্রয়লার চিকেনটাকে ছোটো ছোটো পিস করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এরপর আমি এখানে একটা কড়াই বসাই দিলাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এক কাপ এক কাপের চেয়ে একটু পেঁয়াজ বেশি দিয়েছি, মানে এখানে একটু পেঁয়াজটা একটু বাড়াই দিলে খেতে খুব দুর্দান্ত দারুণ হয়। তারপর পেঁয়াজ দেওয়ার পরে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা হিসাবে তেজপাতা, এলাচি, দারচিনি, লং এগুলো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। এরপরে দিয়ে দিলাম মিডিয়াম মিডিয়াম চামচের এক চামচ কাঁচামরিচ, মানে কাঁচামরিচটাকে পেস্ট করা আছে আমার, ওগুলোই দিয়ে দিলাম এক চামচ। এরপরে দিয়ে দিলাম আমি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, একটা খুব ভালো ব্র্যান্ডের আমার এখানে আমি গরুর জন্য আর মুরগির জন্য মশলা কিনছি, এই মশলাটাই দিয়েছি এখানে। এতটা টেস্ট হয়েছে মাশাআল্লাহ, আমি খাবার পরে বয়সটা দিছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। তো সবাই এভাবে করে বাসায় ট্রাই করবেন। এরপর একটু পানি দিয়ে খুব ভালো করে এক আমি এখানে তিনবার পানি দিয়েছি আর ক্যামেরা আউটসাইডে, কিন্তু খুব ভালো করে সময় নিয়ে এখানে মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট আমি কষাইছি শুধু মাংস মশলাটা। তো মশলাটা কষানোর পরে আমি এখানে মূলত রান্না হবে কষানো। আর এখানে একটা কথা বলছি, এখানে একটু জাল হবে, মানে বাচ্চারা যারা খেতে পারবে আলহামদুলিল্লাহ, যারা খেতে পারে না বাচ্চাদেরকে একদমই মানে খুব ঝোলটা ছাড়া দেবেন ইনশাল্লাহ। কিন্তু খেতে যে এতটা মজা হয়েছে বিশ্বাস করেন, এটা আপনারা যে কোনো সাদা ভাত, কিন্তু সাদা ভাত দিয়ে একদম জমে যাবে। এরপর আপনারা চাইলে ফলো ফলো দিয়ে খিচুড়ি দিয়ে খুব দারুণ লাগবে। এরপর আমি এখানে খুব ভালো করে মশলাটা কষানোর পরে দিয়ে দিলাম আলুটা, আর একটা কলিজা ছিল কলিজাটা দিয়ে দিয়েছি, যেহেতু আমার ছোটো বেবি আছে সেজন্য দিয়ে দিলাম। তো এই জন্য দেখুন মাংস আমি এখানে তেমন পানি দিয়ে যা পানি দিচ্ছি মশলা কষানোর অবস্থাতে, আর বয়লার চিকেন থেকে তো এমনিতে আপনারা জানেন পানি বের হয়ে যায়। তো খুব ভালো করে আমি মশলাটার ভিতরে মাংসগুলো আলুগুলো সময় নিয়ে অনেকক্ষণ সময় নিয়ে এখানে এই রান্নাটার ভিতরে মূলত কষানোটা মেন। আপনি যত ভালো করে মশলাটা কষাবেন, একটা টিপস, আরেকটা টিপস হলে জাল হবে।
যত আপনি ঝাল যে যে মানে এখানে প্রচুর পরিমাণে একটু ঝাল দিতে হবে, ঝালটা একটু ভালো হলে খেতে যে এতটা মজা। আর যারা একটু অসুস্থ ভোগ করতেছেন কিংবা আমরা অনেকেই জ্বর থেকে উঠি কিংবা শরীর খারাপ লাগলে কিছু খেতে ভালো লাগে না, এটা কিন্তু রান্না করে খেলে কিন্তু খুব দুর্দান্ত লাগবে। আমি থেকে আজকে বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলাম, তাই আমি এটা রান্না করলাম। আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা হতে সবাই এতটা পছন্দ করছে, মানে আমি তো অনেকগুলো ভাত খেয়েছি আলহামদুলিল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।